মুড়ি কাঁটা পেঁয়াজ রাজধানীর বিভিন্ন বাজারে আমদানি ব্যাপক হারে থাকলেও মার্কেটের চাহিদা কম থাকা বাজার হঠাৎ করে স্বাভাবিক বৃদ্ধি হওয়ার পরে আজকে এবং আজকের এই চলতি মৌসুমে পেঁয়াজ কত টাকা পরিমাণে বিক্রি চলছে আমরা সেটা জানিয়ে দেবো চুক্তি হচ্ছে সরাসরি

কি কারণে লস হলো বাজারে যদি না খায় তাহলে তো ঠেকা নিতে পারে না তো আমার যদি না খায় তাহলে আমার আবার সেই ভাবে পরিচালনা করতে হবে না ভাবলে ভাবছে যে বাজার বাড়বে হয়তো এবছরে বাজার ভালো যাবে কিন্তু তা তো সম্ভব হলো না হলো না না আমদানি কম তারপর বেচা কিনা কিন্তু যখন আমি দেখবো আমার এই পেঁয়াজ মার্কেটে খাচ্ছে না চাহিদা কম তখন আমি বাজার বাড়লে পারে দামও বাড়ে চাহিদা কমলে পারে বাজারও কমবে তখন আমি নিজেই নিজে বুঝে শুনে পেঁয়াজ মার্কেটে আনবো এবং মাঠ থেকে উঠাবো বিক্রি করব। এখন আমি যদি ফোন দেই যে ভাই বাজার কেমন বাজার যদি বলে বেশি না ওটা কোনো বোঝা যায় না দেখা আস্তে আস্তে বাজার কম যায় বেড়ে যায় আমি চল্লিশ টাকা বাজার কথা করলাম আস্তে আস্তে আর পঁয়ত্রিশ বাজার হয়ে যেতে পারে আবার পঁয়ত্রিশ বাজার করলাম আস্তে আস্তে চল্লিশ হতে পারে কেউ ঠেকাতে পারে না ভাই কিন্তু কৃষকরা কখনো আপনাদের প্রশ্ন করে যে ভাই কেন বা বাজার বাড়লো আর আপনি কীভাবে বলতে পারেন যে আগামীকালকে বাজার যখন কাস্টমার বেশি হয়ে যায় তখন দাম যা যায় তাই যায় আর তখন দেখা যাচ্ছে আমদানি বেশি কাস্টমার কম

চাষে মনে করা যায় করে আসতে পারে ভাড়াটা একটু বাস এই জন্য বেশি করে মাল ভরে কিন্তু যারা মাল না পাই ডেলিভারি দেয় তাহলে তো লিভারের জন্য জুলুম হয়ে যায় চাষিরা চাষিরা দেখতে হবে এটি একশো উপরে যদি মাল না আনে তাহলে লিভারের ভালোভাবে না হতে পারে ডেলিভারি দিতে পারবে আচ্ছা আপনি সরকারের উদ্দেশ্যে কি বলতে চান এই পেঁয়াজ নিয়ে ভাই সরকার তো চাইছিল যে আমি এসে বন্ধ করলে বাজার বাইরে যাবে এমন আমদানি হচ্ছে আটত্রিশ টাকা বেসলাম এখন পঁয়ত্রিশ টাকা চৌত্রিশ টাকা কিনা কত কত বাজারে গিয়েছিল সর্বোচ্চ সর্বনিম্ন নিম্ন চৌত্রিশ বেসলাম চল্লিশ চল্লিশ বিক্রি করেছে এই দামটা কি মিডিয়া পাচ্ছে না না টাকা তো সম্ভব যারা চাষ করেছে চাষি তারা পাচ্ছে কম লোক চাষি পাচ্ছে বাল লোক আমাদের কৃষকরা দাবি দাবি করতেছে সার্ভিসের দাম মিডিয়া বাড়াইছে না না মিডিয়া ক্ষমতা নেই ভাই মিডিয়া তো সারা দায়িত্ব খালি সত্যটা প্রচার করার জন্য আপনারা আছেন আচ্ছা আর এই বছর সার্ভিসের দাম যে বেশি গেল কৃষকের বলেছেন গেলে বছর সার্ভিসের দাম বেশি ছিল এই দাম বেশি কিন্তু সারের দামও বেশি বেশি দাম বাজার বেশি আচ্ছা বাজার বেশি সার সব জিনিসের দাম বেশি কিন্তু গেলে বছর দশ হাজার থেকে মনে পেঁয়াজ কিন্তু হয়েছে হ্যাঁ বেসনের দাম বেশি ছিল এবার কিন্তু বেসনের দাম কম কিনেছে এবার পনেরোশো বারোশো প্রথম বেশি ছিল

রসুন কত কি চলছে ভাই রসুন রসুন তো আমার ঘরে নাই ভাই রসুনের বাজারটা সঠিক বলতে আচ্ছা মার্কেটে এই যে কৃষকরা যে পেঁয়াজ নিয়ে আসছে ভাই এই পেঁয়াজটা কোথা থেকে আসছে এটা বিয়ালে 42 টাকা লাল পেঁয়াজ আচ্ছা কোথা থেকে আসছে এটা আছে ফরিদপুর আচ্ছা আপনি ঠিকানা জানতে চাই মেসেজ রাজীব বাণিজ্য ভান্ডার আচ্ছা আচ্ছা মেসেজ রাজীব বাণিজ্য ভান্ডার না আচ্ছা আমি আমি যেটা বলি অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাপ আপনার নাম্বারটা দেওয়া যাবে 01737762307

আচ্ছা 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 মানে মানে আলু পেঁয়াজ রসুন নিয়ে খুব বিভাগে কিছু হ্যাঁ চাষিরা সম্পূর্ণ লস লসে আছে শুধু আলু পেঁয়াজ যারা তারা লাস্টে একটু দাম পাইছিল আর যারা মুড়ি কাটা রসুন আলু করেছে তারা তো একবারে লস ভাই লস গিয়ে জীবন শেষ আচ্ছা মানে মানে ব্যাপক হয় লস গিয়েছে না লস কারণ এক বিঘাতে দশ হাজার বিশ হাজার লস যে বেশি করেছে তার চার পাঁচ লাখ থেকে লস সব চাষি লসে আছে কারণ বুঝি বাঁচতেছে না আচ্ছা আচ্ছা রসুনের লস যারা রাখি করে লস যারা সারা বাংলাদেশে পেঁয়াজ খাচ্ছে তারপর তো লেচুর দাম পাচ্ছে না পাঁচ সালি বাজার হলে পাইতো আমাদের কৃষক এলসি আনাতে খুব রাগান হয়েছে এলসি ছিল মানুষ এলসি কমলে আমরা তুলবো তুলে দাম ভালো পাবো কিন্তু যারা আগে বেশি গেছে তারা ভালো করেছে তারা আগে সত্তর আশি একশো বিক্রি তারা সালাক বেশি তারা আগে বেশি ফেলেছে লাভ করেছে কিন্তু যারা মনে করছে এলসি সি বন্ধ হলে তুলবো তারা তো আরো লস বেশি আসছে লাভের তুলনায় আরো উল্টে লস আসছে তাদের বুঝতে পারছেন যারা চালাক তারা বেশি ঘরে উঠে গেছে তাদের ব্যাপক লাভ আছে কিন্তু যারা না এলসি র বসে আছে যে এলসি আসলে বন্ধ হলে তলবো তারা তো একবারে লস আচ্ছা বুঝতে পার তাড়াতাড়ি বেশি ফেলেছে তাদের আল্লাহ দুই পয়সা দিয়েছে তারা লাভ হয় আগুন আল্লাহ ঠিক আছে ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ